আমি রাগ করি না’—এটা কি ভালো কিছু? রাগ ক্রোধ জীবনেরই অংশ, কিন্তু কেউ কেউ দাবি করেন রাগ ক্রোধ তাদের নেই বললেই চলে। তারা বরং রাগ ক্রোধ রাখতে পারেন নিজেদের নিয়ন্ত্রণে। কিন্তু এই রাগ ক্রোধ দমন করে রাখা, নিজের আবেগ অনুভূতির ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখা কি ভালো কিছু? ব্রিটিশ জিকিউ সাময়িকীর জ্যেষ্ঠ সম্পাদক ও Good Anger: How Rethinking Rage Can Change Our Lives বইয়ের লেখক স্যাম পার্কার ভেবেছেন ঠিক উল্টোটা। লম্বা সময় ধরে রাগ চেপে রাখার অর্থ একটি, ভেতরে ভেতরে কষ্ট পাওয়া। স্যাম পার্কারের মতে, যারা বলেন আমি কখনো রাগ করি না, একটা সময় গিয়ে এর জন্য তাদের বেশ চড়া মূল্য দিতে হয়। স্যাম তার বইটি লিখেছেন তাদের জন্য যারা সব সময় অন্যকে খুশি রাখতে চান, যতটা সম্ভব ঝামেলা এড়িয়ে চলেন এবং নিজেদের প্রতিনিয়ত উন্নত করতে চান। নিজের অভিজ্ঞতা, থেরাপিস্ট ও বিশেষজ্ঞদের মতামতের উপর ভিত্তি করে বইটি লিখেছেন স্যাম। একটা সময় পর্যন্ত স্যাম পার্কারের ধারণা ছিল, যারা ঝগড়াটে মনোভাবের কিংবা কথায় কথায় মেজাজ হারান তাদেরই বুঝি রাগের সমস্যা থাকে। যেদিক দিয়ে তিনি বেশ ব্যতিক্রম, জাগতিক রাগ ক্রোধ তিনি বেশ ভালোভাবেই সামাল দিতে পারতেন। পার্কার বইয়ে লিখেছেন, আমার কাছে মনে হতো আমি বোধহয় রাগ ক্রোধের ঊর্ধ্বে, জাগতিক কোনো কিছুই আমাকে স্পর্শ করতে পারে না। রাগ প্রকাশ না করলে যা হয়। কিন্তু ধীরে ধীরে স্যাম বুঝতে পারেন বছরের পর বছর নিজের রাগ দমন করার ফলে তার মধ্যে বাসা বেঁধেছে অ্যাংজাইটি বা উদ্বেগ। 30-এ পা দেওয়ার পর থেকে কম কিছু চেষ্টা করেননি স্যাম। যোগব্যায়াম, মেডিটেশন, জার্নালিং, এমনকি নিয়ম করে ঠান্ডা পানি দিয়ে গোসলও করতেন। কিন্তু কোনো কিছুতে মনে শান্তি মিলছিল না। একদিন হঠাৎ বুঝতে পারেন তার মনে শোক, দুঃখ কিংবা উদ্বেগ নয়, আদতে বাসা বেঁধেছে ক্রোধ। বছরের পর বছর মনের মধ্যে যে রাগ ক্ষোভ দমন করে এসেছিলেন সেসবই বেরিয়ে আসছে আগ্নেয়গিরির লাভার মতো। রাগ মানেই খারাপ কিছু নয়। পার্কারের মতো অনেকের মধ্যেই ক্রোধ প্রকাশ করার ব্যাপারটা নেই। অনেকে ধরে নেন রাগ ক্রোধ প্রকাশ করা শরীর ও মনের জন্য ক্ষতিকর, অথচ ব্যাপারটা উল্টো। রাগ প্রকাশ না করে তা নিজের মধ্যে চেপে রাখাই ক্ষতিকর। কারণ বাকি সব অনুভূতির মতো রাগও আমাদের চিরন্তন অনুভূতির বহিঃপ্রকাশ। সেই অনুভূতি যখন দীর্ঘদিন ধরে নিজের ভেতরে চাপা থাকে, তখন তা অজান্তেই মনের ক্ষতি করে।
রাগ চেপে রাখতে রাখতে অনেকে ভুলেই যান সময় সময়ে এটিকেও প্রকাশ করতে হয়। পার্কারের মতে রাগের সঙ্গে অনেকে আগ্রাসন কিংবা সহিংসতাকে গুলিয়ে ফেলেন, ফলে না চাইতেও রাগের প্রতি মানুষের নেতিবাচক মনোভাব আছে, থাকাটা অস্বাভাবিক কিছু নয়। রাগের বশীভূত হয়ে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যাওয়া, বড় ধরনের ভুল করে ফেলার ঘটনা প্রায়ই আমরা দেখি। কিন্তু যে রাগের কথা বলা হচ্ছে সেই রাগ এতটা ভয়াবহও নয়, বরং স্বাভাবিক বিরক্তি বা ক্রোধের প্রকাশ। রাগ নিয়ন্ত্রণ করতে গিয়ে মানুষ সাধারণ রাগের বহিঃপ্রকাশ থেকেও দূরে থাকে। এখানেই সমস্যা। এর পেছনে কাজ করেছে বহু বছর ধরে রাগের প্রতি মানুষের বিরূপ মনোভাব। রাগের বিষয়টিকে ঢালাওভাবে অবহেলা করা হয়েছে বছরের পর বছর। ফলে রাগ চেপে রাখা কিংবা পুষে রাখার ঘটনা ঘটছে অহরহ। রাগ যতক্ষণ না পর্যন্ত আগ্রাসনে পরিণত হয় ততক্ষণ আমরা কথা বলতে চাই না, কিন্তু এই নীরবতা রাগের পরিমাণ আরও বাড়িয়ে দেয়। রাগের ধরন ধারণ। আবেগ অনুভূতি আমাদের দৈনন্দিন জীবনের অংশ, কিন্তু রাগকে যেন আমরা ইচ্ছাকৃতভাবে দূরে রাখি। রাগ সঠিকভাবে প্রকাশ করা হলে বা নিজের বিরক্তি চেপে না রাখা হলে তা আমাদের ক্ষতি নয়, উল্টো ভালোই করে। যে কারণে পার্কার রাগকে ভাগ করেছেন দুটি ভাগে, ক্যারেক্টারিস্টিক বা স্বভাবজাত এবং সিচুয়েশনাল বা পরিস্থিতিগত। স্বভাবজাত রাগ নির্ভর করে বংশগত বৈশিষ্ট্য ও পরিবেশের ওপর। যাদের এই ধরনের রাগ বেশি তারা দ্রুত মেজাজ হারান। অন্যদিকে পরিস্থিতিগত রাগ অস্থায়ী, হতাশা থেকে এ ধরনের রাগ তৈরি হয়। পরিস্থিতিগত রাগ ছাড়া কেউ বাঁচতে পারে না। এখন প্রশ্ন হল, এই রাগ আপনি কিভাবে প্রকাশ করছেন? সময় সময় কি এটা প্রকাশ হচ্ছে, নাকি চেপে রাখছেন লম্বা সময় ধরে? রাগ চেপে না রাখলে কি লাভ? লম্বা সময় ধরে এই রাগ চেপে রাখার অর্থ একটি, ভেতরে ভেতরে কষ্ট পাওয়া। আগেই বলেছি, দীর্ঘদিন রাগ চেপে রাখলে তা পরিণত হয় উদ্বেগে। অনেক সময় খুব ছোট একটি বিষয়ও এই জমে থাকা রাগ ফুলে ফেঁপে ওঠে। এমনও হয় রাগ দমন করতে করতে তা বৃদ্ধি পায় বহুগুণে। তবে সবাই সমানভাবে রাগ প্রকাশ করতে পারেন না। নারীদের জীবনের শুরু থেকে রাগ দমন করতে শেখানো হয়, ফলে বেশিরভাগ সময় তাদের রাগ প্রকাশের সহজাত প্রতিক্রিয়া হল কান্না। অন্যদিকে ছেলেরা রাগ প্রকাশে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করলেও তা কিভাবে সামাল দিতে হয় তা শেখানো হয় না। ফলে রাগের প্রতি সবার নেতিবাচক মনোভাব তৈরি হয় ছোটবেলা থেকে।
রাগের বহিঃপ্রকাশ কোনো ব্যক্তির উপর না ঝেড়ে জড় বস্তুর ওপর ঝাড়াই ভালো। বিশেষ করে বালিশে ঘুষি মারা বা চিৎকার করে রাগ প্রকাশ করা বেশ উপকারী, সীমিত সময়ের জন্য হলেও। এছাড়া বক্সিং, জগিং, এমনকি নাচও এক্ষেত্রে সহায়ক। চাইলে জার্নালিং, ছবি আঁকার মাধ্যমে রাগকে সৃজনশীলভাবে প্রকাশ করা যায়। তবে রাগের পর সবচেয়ে বেশি প্রয়োজন সঠিক সিদ্ধান্ত নেওয়া। রাগের সময় বা পর হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়, বরং সময় নিয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিলে সেটি ফলপ্রসূ হয়। রাগ করলে সম্পর্কের ক্ষতি হয়, এই ভেবে যখন রাগ চেপে রাখছেন, তখন রাগের সঠিক বহিঃপ্রকাশ করলে হয়তো সম্পর্কটা আরও ভালো অবস্থানে যেতে পারে। সূত্র the guardian.